হয়েছে উপজেলা ছাত্রলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক রায়হান সহ উপজেলা ছাত্রলীগের নেতৃবৃন্দ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয়টা আসলে কোনো রাজনৈতিকমূলক পোস্ট নয়, এটা একমাত্র খুশির সংবাদ, আমাদের জন্য খুশির সংবাদ। লাখো জনতার একটা আশা ছিল কবে এই ঝুঁকিপূর্ণ ব্রিজ পরিপূর্ণতা পাবে। আলহামদুলিল্লাহ, অবশেষে সবার আশা পূর্ণ হলো। আজকে এই ব্রিজের উদ্বোধন হয়েছে, কাজের উদ্বোধন হয়েছে এবং আজকে আনুষ্ঠানিকভাবে এখানে আনুষ্ঠানিকভাবে আলোচনা হয়েছে, সভাও হয়েছে। আপনারা যারা এসেছেন এবং যারা অনলাইনে দেখেছেন, শুনেছেন, বিস্তারিত জেনেছেনও, তারপর আপনাদের কিছু মাত্র অল্প কিছু ভিডিও করে আপনাদের দেখানো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
আমি চৌধুরীকে আমি ফুল দিয়ে, প্রধানমন্ত্রী মহোদয়কে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি সাবেক কাউন্সিলর আমি ইসমাইল এবং অন্যান্য নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এখানে আমি একটা বারবার আপনাদের একটা কথা বলছি, এটা রাজনৈতিক অনুষ্ঠান নয়, এটা হচ্ছে আমাদের সড়ক বিভাগের একটি অনুষ্ঠান। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত হয়েছেন, ওনাদের পৌরসভা কর্মকর্তারা, নাজিরহাট পৌরসভার কর্মকর্তারা আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং সম্মানিত ইউএনও মহোদয় এবং আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের মাননীয় মেয়র মহোদয় সহ অতিথিবৃন্দকে আমাদের নির্বাহী প্রকৌশলী।